আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। coxsbazar থেকে আসার পরের দিন আমরা আজকে হচ্ছে কালকে সকালে সকালে এসে সারাদিন ঘুমাইছি, বাইরে থেকে খাবার আইনা খাইছি। আহ আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি। এখন বাজে সাড়ে বারোটা। আমার ছেলের অবধি আসতে পারি নাই বাসায় বৃষ্টির কারণে। একদম ধুম বৃষ্টি, বৃষ্টি থামেই না, হইতেছে হইতেছে একদম। আর ছেলে ঘরে বসে খালি জ্বালাইতাছে। আমরা এখন রান্না বাড়া করবো। আমাদের হচ্ছে চুলাটা হচ্ছে নিচে, উপরে সবই আছে, শুধু চুলাটাই নিচে। এটাই হচ্ছে ঝামেলা, এই সিঁড়ি দিয়ে যাওয়া লাগে। তো এই এত বৃষ্টির কারণে রান্নাও করতে পারতেছি না, যাইতেও পারতেছি না, হচ্ছে গ্যাসও কম, কি একটা প্যারা। এই যে দেখেন রুমের অবস্থা, সবকিছু রেডি করলো। মনি সকালে উঠে বাজারে গেছিল, বাজার থেকে নিয়ে আসছে, আমার অর্ধেক রেডি করে দিল, আমি আর অর্ধেক কমপ্লিট করছি। এখন এগুলো সব গুছাইয়া ওই যে সিরান, আমাদের কাপড় টাপড় সব এইভাবেই কিছু হচ্ছে ধুইয়া রোদ্রে দিছিলাম, কিন্তু রোদ তো পাই নাই। মানে আধা ঘন্টা মনে হয় একটু বৃষ্টি কম ছিল, অতটুকু টাইম বাইরে ছিল, পরে এসে জানলা দিয়ে এখান দিয়ে ওইখান দিয়ে সব রেখে দিছি, সব অগোছালো। এই যে প্রতিবন্ধী, প্রতিবন্ধীর হচ্ছে জ্বর আসছে গোসল কইরা কইরা। কিরে প্রতিবন্ধী জ্বর আইছে? বৃষ্টিতে ভিজো, আসো, ভিজো না। আব্বা তোমার ভালো লাগতেছে এই বৃষ্টির ভিতরে? ভালো লাগতেছে? যা পাগল,
কি হয়েছে?
কিছু হয় নাই। এই যে হচ্ছে আমাদের সব কাপড় এখানে জমা করা আছে, এই যে জুতা ধুইয়া দিয়ে রাখছি। মানে কি এক অবস্থা, বৃষ্টি হইলে একদম সব শেষ। একটানা রোদ থাকলে তাও চলে, এত অতিষ্ঠ লাগে না, কিন্তু একটানা বৃষ্টি হইলে প্রচুর খারাপ লাগে। এই বৃষ্টি নাকি দশ তারিখ পর্যন্ত থাকবে। হ্যাঁ ছাগল যা। তো এখন হচ্ছে আমরা খিচুড়ি রান্না করবো, একটু বৃষ্টিটা কমলে যাব। কিছু কাপড় চোপড় আরো ধোয়া লাগবে, মানে যেগুলো পরে গোসল করছি আমরা ওইখানে তিন দিন ছিলাম coxsbazar, তিন দিন গোসল করছি, তিন দিনের কাপড়ও শুকায় নাই। ওইখানে আমাদের আয়রন মেশিনও নেই নাই, একদম খুব একটা খারাপ অবস্থা। ফ্যান সাইরা সাইরা একদম যেটুকু পারছি পানি জড়াইছে, আর বালু তো অভাবই নাই, বালু ইয়া করা লাগবে। আহা আহা, ওটা হচ্ছে আমাদের রান্না বাড়া, খিচুড়ি অল্প শুধু দুপুরে খাওয়ার জন্য। কি আব্বা? আর এই যে হচ্ছে তরকারি কষাইতাছে, ওটা হচ্ছে রাত্রে ভাত রান্না করবো, ভাত দিয়ে খাওয়ার জন্য। এই যে প্রতিবন্ধী, রান্না করার কথা ছিল আমার, কিন্তু অবশেষে সেই রান্না করলো। ওর রান্না ছাড়া আমি খাইতে পারি না তো, জ্বর নিয়েই রান্না করছে বেচারি। তাকে একটু সুন্দর করে জয়রা জয়রা লাগে না, মোটা মোটা লাগে। কি আব্বা?
বান্দর একটা লোক মরছে বস। বৃষ্টি আসছে।
মাথা ব্যথা? চলো যাই গে। ওই যে ওইটাই চলো, ওইটা এটা এটা এই যে এই সাইডে এটাই। হ্যাঁ এটাই যাবা? ছবি তুলবা? আচ্ছা আসো আসো। না এটা খালি সাজানোই। ওই যে ওইটাই যাই, আগেরটাই যাই, এটা শুধু সাজানোই, ভিতরে কিছুই নাই। ওই আমরা আগে যেটা দেখছিলাম এটাই যাই, ওইটাই। হ্যাঁ যাও বসো।